হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো বিকেলবেলা আমরা গিয়েছিলাম একটুখানি ঘুরতে। অনেক দিন হয়ে গেছে বাড়িতেই আছি, তো সেভাবে আর ব্লগ ভিডিও কিছুই ছাড়া হয় না। তো যেহেতু ঘুরতে বেরিয়েছিলাম সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কতটা সুন্দর বেশ জায়গাটা, সেটাই একটুখানি দেখাচ্ছিলাম। তো বাসে বসে আমি আর বাবান একটুখানি ছবি তুলে নিচ্ছিলাম। আর বাস দিয়ে যেতে মানে বাসে করে যেতে যেতে রাস্তার দুই ধারটায় এত সুন্দর বসন্তের ফুল ফুটেছে, কি বলবো, পুরো চারধারটা একবারে ফুলে ফুলে ময়ময় করছে। এটা বাসের ভেতর থেকে তাই দেখা যাচ্ছে এতটা সুন্দর। আসলে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না ঠিক কতটা সুন্দর লাগছে রাস্তাটা, অবশ্যই বুঝতে পারছেন। তো সেইগুলোই আমি একটুখানি ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিল। অনেকটা রাস্তা, সেই জন্য বাবানকে নিয়ে একটুখানি গল্পও করে নিচ্ছিলাম। আর ও তো বাইরের অত সুন্দর প্রকৃতি, সেই জন্য একটুখানি বাইরের দিকটাই তাকিয়েছিল, দেখছিল যে কেমন। বসন্তের দিনে কিন্তু ফুল ফোটে গাছগুলো এত ভালো লাগে, বেশ পাতা থাকে না আর ফুল হয় গাদা গাদা, দেখতে বেশ সুন্দর লাগে। আর তার সাথে মিষ্টি কোকিলের ডাক, উফ মনটা ভরে যায়। দেখুন গাছে কত ফুল ফুটেছে থোকা থোকা, বেশ সুন্দর লাগছে কিন্তু। তো অনেকক্ষণ পর বাস থেকে এখন আমরা নেমে পড়েছি। আর নামার সাথে সাথেই সামনে ছিল ঝর্ণা। যে ঝর্ণাটা মানে কি বলবো, এতটা সুন্দর লাগছিল। আর খুব সুন্দর সবুজ ঘাসে বেশ সুন্দর দেখতে। আর কিছুটা ছবি আমি, পাপান, দিদি সবাই মিলেই তুলে নিয়েছিলাম। আর প্রত্যেকটা জায়গাতেই ফুলের কিন্তু কোথাও কমতি ছিল না, খুব সুন্দর ছিল, প্রত্যেকটা গাছেই ফুল ফুটেছিল, বেশ ভালো লাগছিল। সেগুলোই একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখুন ফুলের গাছগুলোতে কত সুন্দর থোকা থোকা ফুল ফুটে আছে, লাল ফুল। এই সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে লাল ফুল ফোটে প্রত্যেকটা গাছেই। দেখুন কি ভালো লাগছে তো, সামনে থেকে দেখলে কিন্তু আরও ভালো লাগতো। আমার তো বেশ ভালো লেগেছে। প্রত্যেকটা ফুল গাছই ছিল প্রচুর গাদা গাদা ফুল। দিদি এখানে একটু ভিডিও করার জন্য রোডের ওপরে ছিল একটু ফাঁকা জায়গায়, সেখানে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছিল দেখার জন্য। তো সব কাজ তো মিটে গেছে মোটামুটি, আমরা ভিডিও ফটো সবই করে নিয়েছিলাম, সেটাও শেয়ার করবো আপনাদের সাথে পরে। আর এখন আমরা তিনজনে মিলে এই যে একটুখানি গল্প করে নিচ্ছিলাম, কে কোথায় খেয়ে কী দেখেছে না দেখেছে সেটা নিয়ে। তো বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেছিলো সন্ধ্যা। এখন আমরা ফিরবো বাড়ি। আর রাস্তায় খুব সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল, সেগুলোই একটুখানি ক্যাপচার করে নিয়েছিলাম। তো সবাইকে জানাই।